আসসালামু আলাইকুম। কাকর ভাব শীতে বাহিরে কিভাবে রাখবেন? নিউ ইয়র্ক সিটির মতো সব অঞ্চলেই ঠান্ডা, তো ঠান্ডার মধ্যে কিভাবে বাহিরের মাটিতে আমি ভালগুলো রেখে দিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, 2 সপ্তাহ ধরে কাকর গাছের কাকরগুলো কোনো বড় হচ্ছে না, দেখতে পাচ্ছেন। তো আজকে বিকালে আমি গাছটা কেটে ফেলবো। কাটার আগে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে যে ভাবগুলো কিভাবে আমি কাটবো। গাছগুলো আমি 6 ইঞ্চি করে রেখেছি। কিছু গাছ যে আমার থেকে শুধু মাত্র 2টা মেল আছে, আমি সেগুলো তুলে ঘরে নিয়ে আসবো, আর ফিমেলগুলো রেখে দেবো। শুধু একটা ফিমেল আনবো ইন কেস যদি আমার ভালগুলো না টিকে তার জন্য। তো মালচিং নিয়ে এসেছি। মালচিং আমি হোম ডিপো থেকে কিনেছি। অনেকে হয়তো কোশ্চেন করবেন যে কোথেকে কিনেছি। আপনারা যে কোনো লোস বলেন অথবা হোম ডিপো, যে কোনো জায়গা থেকে মালচিংটা কিনতে পারেন। তো ট্রাক্টর সাপ্লাইও আছে, দেখতে পাচ্ছেন। আমি 6 ইঞ্চি করে গাছগুলো কেটে ফেলেছি এবং এটা একটা মেন গাছ থেকে যেদিকে শেকড়টা গিয়েছে সেদিকে কিন্তু ভাল্ব হয়েছে। আপনার যদি একটা গাছ খুব ভালোভাবে হয় তাহলে কিন্তু আপনার 4-5টা ভাল্ব হয়ে যায় একটা গাছ থেকেই। এটা আমি রেখে দিচ্ছি কারণ আর প্রত্যেকটা ভাল্ব আমি কিভাবে দেখেন এখানে কাভার করে ছোট ছোট আমি প্রত্যেকটা ছোট ছোট গাছ যেখানে আছে সেখানে আমি ছোট ছোট কন্টেনার দিয়ে দিব এবং বড় যে গাছটা আছে সেখানে আমি বালতি দিয়ে ঢেকে দিব, যাতে করে ফ্রস্টিং মানে স্নোটার যে ঠান্ডাটা সেটা না লাগে। তো এখন চারপাশে কিভাবে আমি মালচিং দিচ্ছি দেখেন, একদম প্রচুর মানে যতটা পারেন ভালোভাবে মালচিংটা দিবেন। মালচিং দেওয়ার পরে আমি কাভার করে দেব, কাভার করে তার মধ্যে আমি প্লাস্টিক দেব, কিন্তু পুরা জায়গাতে আমি মালচিং দিয়ে দিচ্ছি। আর তারপর আমার দেখেন উপরে যে মাচাটা ছিল সেটা রয়ে গেছে, এটা আমি ইচ্ছে করে খুলে ফেলি নাই, যাতে করে স্নোটা, এটার উপর একটা প্লাস্টিক দিয়ে দিব যাতে স্নোটা প্রথম আসলে উপরে পড়বে, তারপর যাতে নিচে আসে, সে ধরনের করেছি। তবে বাতাস যখন ছুটে স্নো এদিক থেকে সেদিক যায়, এটার কোনো গ্যারান্টি নাই। তো প্রতিটা গাছ গোড়ায় কিভাবে আমি মালচিং দিচ্ছি দেখেন, কৃপণতা করা যাবে না। এখানে আমি প্রায় 1.5 ব্যাগ, বড় ব্যাগ যেগুলো সেগুলো আমি ইউজ করেছি। কাভার হয়ে গেছে মোটামুটি। এই বেডে আমার সবগুলো ফিমেল ছিল। ফিমেলগুলো এই মানে যে কোনো জায়গাতে কিন্তু ফিমেল ভাল্ব আছে। তো সবগুলো আমি আগেও বলেছি, আমি সবগুলো ভাল্ব তুলে নিই, জাস্ট একটা গাছ আমি তুলে নিয়েছি, এটার ভাল্ব আশেপাশে ভাল্বগুলো সহ, বাকিগুলো কিন্তু আমার মাটিতেই রয়ে গেছে। যদি ইনশাল্লাহ এবছর টিকে যায় তাহলে নিউ ইয়র্কের মতো ঠান্ডা অঞ্চলে যারা কাকরোল ভাব বাহিরে রাখতে ভয় পাচ্ছেন তারা এইভাবে এই প্রসেস করে রাখতে পারেন। আমার আশেপাশে কিন্তু অনেকেরই কাকরোলের ভাব ফিরে এসছে, আবার কয়েকজন বলছে তাদের ফিরে আসে নাই, অবশ্য তারা কোনো প্রোটেকশন নেয় নাই এভাবে। তো স্টেলাইনারে আমার পরিচিত এক আপুর ভাল্ব প্রতি বছরই ফিরে আসে এবং কিছু ভাল্ব মারাও যায়। আমার পাশেই এক ভাবি আছে, ওনার প্রচুর মানে 2019 সাল থেকে ওনার নাকি কাকরোল ভাব ফিরে আসে, তাহলে আমি কেন ট্রাই করব না, সেজন্যই আসলে এবছর ট্রাই করে দেখছি। দেখেন আমি মালচিং দিয়ে এইভাবে বড় একটা কাভার দিয়ে, প্লাস্টিক কাভার দিয়ে ঢেকে দিয়েছি, যাতে করে স্নো বা মানে ঠান্ডাটা ডাইরেক্ট না লাগে। এভাবেই ইট মানে চাপ দিয়ে দিয়েছি। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, যদি এবার ফিরে আসে তাহলে আগামী বছর আমি রেখে দেবো সব ভাল্ব, ঘরে আর আনবো না। আর এই দুইটা ভাল্ব শুধু ঘরে এনেছি, একটা বাকেটের মধ্যে করে ছোটো করে কেটে রেখে দিয়েছি, বেঁচে থাকলেই হবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে পাশে থাকবেন।